আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা বানানোর সময় আমি এটাই বলতেছিলাম যে আমার অনেক দিন ধরে ওরকম কোনো ভ্লগ আপলোড দেওয়া হয় না, তো ভাবলাম যে আজকে যেহেতু আম্মুরে নিয়ে বের হয়েছি একটু, তো আজকের দিনটা আপনাদের সাথে একটু শেয়ার করি। শুনতে অনেক অদ্ভুত লাগলেও আপনাদের সাথে একটা সত্যি কথা শেয়ার করি। আমার এই ভিডিওটা লাস্ট ইয়ারের ভ্লগ, ডিসেম্বর মাসে করা ছিল। দেশ থেকে ফেরার পরপরই আমার এটা প্রথম ভিডিও ছিল। আপনারা তো আবার অনেক বেশি অবাক হন আমরা কেন পুরোনো ভিডিও এখন আপলোড করতেছি। আসলে সত্যি বলতে আমাদের মতো ছোটোখাটো ভ্লগার যারা আছে তাদের জন্য এটা কিছুই না, খুবই নর্মাল একটা জিনিস। যারা প্রফেশনালি কাজ করে তাদের কথা একটু ভিন্ন, কিন্তু আমরা যেহেতু শখ করেই বানাই মোস্ট অফ the time, তো দেখা গেছে যে অনেক বেশি ভিডিওগুলো আমাদের পেন্ডিংয়ে থাকে, সবসময় সময় মতো আপলোড করা হয় না। তো এটা নিয়ে আপনাদের অত বেশি অবাক হওয়ার কিছুই নাই। তারপরও আমরা সবসময় চেষ্টা করি সময় মতো আপলোড করার, কিন্তু হয়ে ওঠে না আর কি ইন রিয়েলিটিতে। তো মেইন ভিডিওতে আসা যাক। তো সেদিন আম্মুর হচ্ছে ডাক্তারের সাথে একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেজন্য আমি আর আম্মু প্যারিসেই যাইতেছিলাম। আর যাইতে যাইতে দেখলাম ওয়েদারটা সকালের দিকে খুবই সুন্দর, ভাবলাম সারাদিন হয়তো সেমই থাকবে। যাই হোক, এই তো চলে আসলাম চেম্বারে। এসে আমরা ওয়েট করতেছিলাম আর দেখলাম যে তেমন একটা মানুষ নাই সিরিয়ালে, কোনো মানুষই ছিল না ওই দিন। তাই আমাদের তেমন একটা বেশি অপেক্ষাও করতে হয় নাই, 30 মিনিটের মধ্যে হচ্ছে আমাদের কনসালটেশন শেষ হয়ে যায় আর আমরা বের হয়ে যাই আর কি। ভালোই লাগে আমার আসলে যখন কোনো একটা অ্যাপয়েন্টমেন্ট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সিরিয়ালে তেমন একটা মানুষ থাকে না। আর আরেকটা মজার বিষয় হইতেছে, আম্মুর আজকে যার সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল তার চেম্বারটা ঠিক লুভ মিউজিয়ামের পাশেই। এই যে সামনে যে বিল্ডিংটা দেখতে পারতেছেন, এইটাই বেসিক্যালি লুভ মিউজিয়াম। তো বের হয়ে হচ্ছে আমি আর আম্মু চিন্তা করতেছিলাম যে আসছি যখন তো আশেপাশে একটু ঘুরে ফিরে দেখে যাই, আর আম্মু এই পাশে তেমন একটা আসে নাই কখনো, তাই ভাবলাম রাস্তাঘাটও তো একটু চেনার প্রয়োজন আছে, আম্মুরে একটু এদিকে সেদিকে একটু চিনাই। কিন্তু বের হইতে না হইতে দেখলাম আকাশের অবস্থা খুবই খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেছে। সকালে একরকম ওয়েদার থাকে, তো দুপুরের দিকে হুট করে চেঞ্জ হয়ে যায়।
টুপি, এই যেগুলা ম্যাগনেট, ম্যাগনেট গুলো খুবই কিউট। নেক্সট টাইম দেশে যাওয়ার সময় না আম্মু ম্যাগনেট নিয়ে যাবো কয়েকটা।
রাস্তার পাশ দিয়ে হচ্ছে কিছু সুন্দর সুন্দর রেস্টুরেন্ট, বার, ক্যাফে ছিল, তো আর পাশে হচ্ছে কিছু সুভেনির শপ ছিল। সামনে যাইতে যাইতেই হচ্ছে দেখলাম সেখানে অনেক সুন্দর সুন্দর ফ্রিজ ম্যাগনেট, অনেক ধরনের কালেকশন আছে, দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তাই আমি আম্মুরে বলতেছিলাম নেক্সট টাইম দেশে যাওয়ার সময় আমি আমার বাসার জন্য কিছু নিয়ে যাবো আর কি। যদিও ট্যুরিস্ট এরিয়াগুলোতে সবসময় এই ম্যাগনেট বা সুভেনিরগুলো একটু বেশি এক্সপেন্সিভ হয়, কিন্তু যে কোনো দেশে হচ্ছে ঘুরতে গেলে অ্যাজ এ মেমোরি হিসেবে এগুলো কালেক্ট করাটা আমার কাছে কেন জানি অর্থিটি মনে হয়। যাই হোক, তো তখন হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, তাই আমরা সামনের দিকে চলে আসি আর ওইখানে তেমন একটা দেরি করি নাই। আর পাশেই যেহেতু সেন নদী, তো ওই দিকটার ভিউ খুবই সুন্দর লাগতেছিল, আইফেল টাওয়ারও দেখা যাইতেছিল।
কিন্তু আনফর্চুনেটলি আমার তেমন একটা ক্লিপ নেওয়া হয় নাই, মনে ছিল না আর কি, যেহেতু ওয়েদার তেমন একটা ভালো না। আর এর ঠিক পাশেই হইতেছে সামারিটেন শপিং মলটা, এটা কিন্তু বিশাল বড় একটা শপিং মল। তো আম্মুরে নিয়ে হচ্ছে আমি মলের মধ্যে চলে আসি, যেহেতু বাইরে বৃষ্টি হইতেছে। আমার আম্মুর আগে কখনো এখানে আসা হয় নাই, তো চিনতো না আর কি। প্রথমেই জারাতে আসি, এসে ঘুরে ঘুরে দেখতেছিলাম ওমেন সেকশনে কি কি কালেকশন আছে আর কি। আমার কাছে কেন জানি সামারিটেনের এই জারার ব্রাঞ্চে কালেকশনগুলো ভালো লাগে না ওইরকম, যদিও আমি জারার তেমন একটা ফ্যান না, একদম অনেস্টলি বলতেছি।
বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি এরকমই থাকবে সারাদিন আজকে। আসো, ভাবছি আজকে একটু ঘুরুম, তা না।
জারাতে প্রথমে আম্মুরে ঘুরে দেখাইলাম, কিন্তু আমার আম্মুর নাকি কিছুই ভালো লাগতেছিল না, দেখতেও ভালো লাগতেছিল না। তাই আমরা এরপরে চলে আসি ইউনিক্লোতে। এখানে দেখলাম যে উইন্টারের খুবই সুন্দর সুন্দর কালেকশন, আর ওদের জামা কাপড়গুলো কেন জানি খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল আর কি।
এখানে সব মেন্স কালেকশন। ও মা, উপরে দিয়ে আবার আয়না।
এই যে কালারটা সুন্দর।
এই তো ঘুরে ঘুরে দেখতেছি, আমার কাছে ওদের মাফলারগুলো অনেক বেশি ভালো লাগছে, কালেকশনগুলো খুবই সুন্দর আর কোয়ালিটি খুবই ভালো। আমি আম্মুর জন্য একটা নিতে চাইছিলাম, কিন্তু আমার আম্মু আর আমরা কেউই তেমন একটা মাফলার ইউজ করি না, কেন জানি আমাদের মধ্যে এই প্রচলনটা অত বেশি নাই।
একটা নেই, বেশি না, একটা নেই, বেশি নিম না, একটা নিম। হ্যাঁ
নে গায়ে দুইটা দেখ লাগেনি।
তো প্লে।
দেন ঘুরতে ঘুরতে ঠুস করে আমার চোখ যায় এই জ্যাকেটের মধ্যে, আর এই জ্যাকেটটা আমার এত বেশি পছন্দ হয়েছে, এত সুদিং, এত ভালো লাগতেছিল আমার কাছে। আমি তো একদম ফাইনাল ডিসিশন নিয়েই ফেলছিলাম যে আমি এটা নিয়েই যাবো আজকে, বাট আমার আম্মু কেন জানি রাজিই হইতেছিল না। আসলে আম্মুরে নিয়ে শপিং করতে গেলে এমনই, আমার আম্মুর সাথে গেলে আমি আহামরি কোনো কিছুই কিনতে পারি না, শুধু বলবে আমি নাকি অপচয় করি। তো আমি সব জিনিসের জন্য আমার আম্মুরে অনেক বেশি কনভিন্স করতে হয়। যদিও পরে আমার আর ওই জ্যাকেটটা নেওয়া হয় নাই, আনফর্চুনেটলি আমার সাইজ ছিল না, তো আমি যেটা ছিল ওটা ট্রায়াল দিয়ে দেখলাম যে অনেক বেশি বড় বড় লাগতেছে, তাই আর আমার নেওয়া হয় নাই। সব শপিং মলে হচ্ছে একটা পার্টটাতে অল্প কিছু ডিসকাউন্ট দিছিল, তো আমরা এরপরে আবার একটু পুল অ্যান্ড বেয়ারে গেছিলাম। ওইখানে গিয়ে কিছু ওভারকোট দেখলাম, বাট ওগুলাও একটাও পছন্দ হয় নাই, তাই আর আজকে তেমন কিছুই কেনাকাটা করা হয় নাই। আর আমার আম্মুর সাথে আসছি, আজকে কি আর কিছু কিনতে পারবো, এটা তো কখনোই সম্ভব না। যাই হোক, এরপরে হচ্ছে আমরা শপিং মল থেকে বের হয়ে যাই, আর দেখলাম যে ওয়েদার আবারও সুন্দর হয়ে গেছে, রোদ উঠছে অনেক সুন্দর।
হ্যাঁ, ওই যে সামনে একটা, ওই যে অনেকগুলো ছিল, 4-5টা আর কি।
একটু রোদ উঠতে না উঠতেই ট্যুরিস্ট দিয়ে একদম আশেপাশে ভরে গেছে, অনেক মানুষ ছিল ওই দিন। তো আমিও ভাবলাম যে আম্মুরে নিয়ে ডিরেক্ট চলে যাই লুভর মিউজিয়ামে। তখন ক্রিসমাস সিজন ছিল, তো সামনেই হচ্ছে আবার ক্রিসমাস মার্কেট হয়। আমরা এর আগে একবার আসছিলাম, তো ওইখানে আবার আম্মুরে নিয়ে আজকে যাইতেছি। ভাবলাম আসছি যখন তো একটু ঘুরে যাই। মাঝে মাঝে আমার আম্মুরে নিয়ে ঘুরতে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ মোস্ট অফ the time আমি একা একা ঘুরি।
যত রং ঢং একে ভিতরেই। এটার থেকে অনেক সুন্দর একটা আইফেল টাওয়ার ভিউ দেখা যায়। আজকের রোদটা খুবই সুন্দর, মিষ্টি মিষ্টি একটা রোদ। ওটার মধ্যে আমরা গত বছর উঠছিলাম। ওগুলো দেখতেছ না, আমার মনে হয় কি ওগুলো যে লাদে ফোনছে।
নতুন দেশে আসার পর থেকে আমি আর আম্মু হচ্ছে মাঝে মাঝে এরকম এদিকে সেদিকে ঘুরে বেড়াই। যেহেতু আমার মোস্ট অফ the time একা একাই ঘোরা হয়, তো আম্মুর সাথে থাকলে আমার কেন জানি ভালো লাগে আর কি। আবার আম্মুরও বাসায় একা থাকতে অনেক সময় বোরিং ফিল হয়, তো আম্মু চায় আর কি বের হইতে। তো বলতে পারেন যে as a day tour partner <laughs> হিসেবে আমরা আউটিংয়ে যাই। যদিও আমরা খুবই ফ্রিকোয়েন্টলি বের হই, কারণ কাজ ছাড়া আমাদের শুধু শুধু কোথাও তেমন একটা যাওয়া হয় না। আর আমি একা যখন বের হই, আমার প্রবলেমের মধ্যে সব থেকে বড় একটা সমস্যা হইতেছে ছবি বা কিছু অল্প স্বল্প ভিডিও নেওয়া, বুঝতেই তো পারেন। তো সেক্ষেত্রে দেখা গেছে আম্মুর সাথে থাকলে একটু বেশি ভালো হয়। আমার আম্মু কিন্তু ওইরকম ছবি ভিডিও এগুলাতে অত বেশি এক্সপার্ট না, বাট আমি দেখাই দিলে কিছুটা পারে আর কি, যতটুকু পারে ওইটাই আমার জন্য এনাফ মনে করি আমি।
Our gay apparel, fa la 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 la. Oh, the ancient Yuletide carol, fa la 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 la.
তো যাই হোক, ওই দিক থেকে আমরা হাঁটতে হাঁটতে একদম ক্রিসমাস মার্কেটের ভিতরে চলে আসি, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লাগছিল ঘুরতে ঘুরতে। তো আম্মুরে বলতেছিলাম চলো দেখি হালাল কিছু পাওয়া যায় কিনা। অনেস্টলি আমি একদমই এক্সপেক্ট করতেছিলাম না যে আমি হালাল কিছু একটা পাবো হয়তো খাওয়ার জন্য, কারণ এখানে হালাল পাওয়ার অপশনটা একেবারেই নাই বললেই চলে। তো আমরা পিছনের গেট দিয়ে ঢুকছিলাম, ঢুকে হচ্ছে হাঁটতে হাঁটতে সামনের দিকে যাইতেছি। যদি কিছু পাই ভালো, আর না পেলে তো কিছু করার নাই। সুইট কোনো আইটেম পাইলেও আমি নিয়ে নিব এরকম চিন্তা নিয়ে যাইতেছিলাম। আর শুনছি এখানে আমাদের বাংলাদেশি কোনো একটা স্টলও আছে, তো ওই আশা নিয়ে আসলে ঘুরতেছি। রাকলেট দেখতেছিলাম, বাট এখানেও কোনো হালাল অপশনই নাই। চকলেটস বলেন কোনো কিছুই আমার কাছে হালাল মনে হইতেছিল না, কারণ অলমোস্ট সব দোকানেই কোনো না কোনো অ্যালকোহল বা পর্ক আইটেম ছিলই। তো ওগুলা দেখেই আমার খাওয়ার রুচি নষ্ট হয়ে গেছিল।
Je mets tout dans un sachet individuel, comme ça c'est pas mélangé.
এই তো বিশাল বড় বড় রে আম্মু।
Hein, voilà. Alors, c'est vous, qui c'est qui m'a dit qu'il aimait le noir à la noisette? C'est vous, hein, je crois. Qui c'est qui m'a dit qu'il aimait le noir à la noisette? C'est vous? Je vous en donne un petit.
গতবার যখন আমরা আসছিলাম তখন তো সন্ধ্যার দিকে আসা হয়েছিল, এবার হচ্ছে দিনের বেলা আসলাম। আমাদের আসার তেমন কোনো চিন্তা ভাবনাই ছিল না এবার, তারপরেও কেমনে কেমনে যেন চলে আসছি আর কি। তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এসে আমাদের বাংলাদেশি সেই স্টলটা পাই। এইটা দেখার পরে আমি এত বেশি খুশি হয়েছিলাম ওই মোমেন্টে, আমার অনেক ভাল লাগতেছিল, কারণ আমার অনেক বেশি ক্ষুধা পাইছে তখন। আর সত্যি বলতে আমার মিষ্টি আইটেম অত আহামরি একটা পছন্দের না, তারপরেও খিদা লাগলে অন্য হিসাব। তো ওনাদের বেসিক্যালি ক্রেপ, চুরোস, এরপর ওয়াফেল এরকম একটা স্টল ছিল, মানে সুইট আইটেমের। আর সবচাইতে অবাক করার বিষয় হইতেছে ওনাদের ওখানে যত বাংলাদেশি যায় আর কি, তাদের কারো কাছ থেকে ওনারা কোনো রকম টাকা পয়সা রাখে না, সবাইকে একদম ফ্রিতে আর কি ট্রিট দেয় বলা যায় আর কি। এটা একদম পুরাই আনএক্সপেক্টেড ছিল। যাই হোক, আমরা এরপর এখান থেকে চলে আসি। বাসায় যাওয়ার পথে আম্মুর জন্য কিছু মেডিসিন ছিল, তো ফার্মাসি থেকে আম্মুর জন্য মেডিসিনগুলো নিই। দেন আমরা ফাইনালি সুন্দর একটা বিকালে বাসায় ফিরি। অ্যাকচুয়ালি তখন পুরোপুরি অটাম শেষ হয় না, লাস্টের দিকে ছিল আর কি। তো আজকের এই একই ভিডিওতে আপনাদের সাথে আমি আরও কিছু ক্লিপ অ্যাড করে দিলাম। দেশ থেকে আসার পরপরই ভাই নতুন ফোন নিছিল, তো সেই ফোন কিনতেই আমরা গেছিলাম। তখন আমার ছোট ছোট কিছু ক্লিপ নেওয়া হয়েছিল, ভাবলাম একই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার ওরকম আলাদাভাবে কোনো ভ্লগ বানানো হয় নাই।
এটা হলো বেশি বড় আরামবাড়ি খাদা।
ওর অনেক আগে থেকে প্ল্যান আছিল এবার আইফোনটা নিবে ফাইনালি। তো লাস্ট কয়েক মাস ধরে শুধু রিসার্চ করতেছিল, লাস্টলি গিয়ে ডিসিশন ফাইনাল হয় অ্যান্ড আমরা আজকে চলে আসি মোবাইল নিতে।
কভার, এটা কভার কিনা দরকার না।
ফোন কিনতে আমাদের একদমই সময় লাগে নাই, শুধু গেছি অ্যান্ড ডিরেক্ট কিনে নিয়ে আসছি আর কি। বের হয়ে বলতেছিল কোথাও যাওয়া যায় কিনা, আশেপাশে কোথাও ভালো জায়গা আছে কিনা বসার জন্য, যেন মানে রিল্যাক্সে ফোনটা আনবক্সিং করা যায়। তাই আমিও দেরি না করে সার্চ করে দেখলাম যে পাশে একটা স্টারবাকস আছে, যেটা অত বেশি দূরে না, অত হাঁটাও লাগবে না। তাই আমরা ডিরেক্ট এখানে চলে আসি। অ্যান্ড আসার পরে দেখলাম যে প্রচুর মানুষ, সিটই পাইতেছিলাম না, এত গাদা গাদা মানুষ ছিল। তারপরেও মানে কপাল গুনে দুইটা সিট পেয়ে যাই। তাই একটু দেরি না করে দুইজনে দুইটা কফি নিয়ে আমরা বসে পড়ি। অ্যান্ড বসে হচ্ছে তার আর ধৈর্য কুলাইতেছিল না, তাই সে আনবক্সিং শুরু করে দিছে এখানে।
নর্মালি ওই
তো কথা না বাড়িয়ে চলুন আমরা এখন আরামসে আনবক্সিংটা দেখে নেই।
এটা খোলাই, এটা তো খুলে না, এটা কি লাগবে রে?
পিন দিয়ে খোলাই পারবে আমার হিজাব পিন দে।
তোর হিজাব পিন্দা হইব।
একটু আমরা একটু একটু মানে কি বলে এটা রে,
হ্যালোই দিতেছে
তো
এই বজু হ্যালো।
গুড।
এই স্টারবাক্সটা অন্য সবগুলোর মতো ওরকম নর্মাল না, এটা একটু ডিফারেন্ট আর কি। এর মধ্যে ক্যাস্টেল টাইপের একটা ভাইব আছে, তো সবাই কেন জানি একটু বেশি পছন্দ করে। দেখতেই পারতেছেন কি পরিমাণ মানুষ, আর মোস্ট অফ the মানুষই এখানে ওয়ার্কহলিক। আর আমরা এদিকে ফোন আনবক্সিং করতেছি, আমাদের আনবক্সিং শেষ।
ঠিক হইছে।
আনবক্সিং শেষ না হইতে হইতেই ছবি ভিডিওর সিরিজ শুরু হয়ে গেছে। এই তো আমরা আর কি, আমরা বৈশা বৈশা পাইচারি করতেছি, কফি খাইতেছি, আর কি বলবো, ফোন আনবক্সিং করলাম আর কি। প্রায় অনেক সময় ধরে আসি, কফি তো এদিকে জুড়ায় পানি হয়ে গেছে, আমরা এখনো শেষ করতে পারিনি, কারণ এই তো মানে ফোন সেটিংয়ে এত বেশি ফোকাস দিতেছিল কি আর বলবো। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এটা দেখাই একটু দেখি। ফাইজলামি করো না তুমি।